চলবে। আমি কি তোর সাথে কথা কইছি?
কার সাথে কথা বলছেন আপনি?
আমি তো মামা কেন, তুমি কি এলাকার নেতা হইছো?
পিঠে চামড়া থাকবে না মোটর রিক্সা বন্ধ করলি।
আমি তো ওর সাথে কথা বলতেছি না, আমি তো আপনাকে বলতেছি অটো রিক্সা বন্ধ হবে কবে। ও ঝগড়া বাতাইতেছে আমার সাথে।
শয়তান শয়তান।
গ্রামে যে গাড়িগুলো চলতো এখন সব গাড়ি শহরে এসছে, মানে যশোর শহরের মতো জায়গা এখন ঘন্টার পরে ঘন্টা জ্যাম। এগুলো আসলেই যায় না কবে আমরা এর থেকে রেহাই পাবো আল্লাহ মাহবুব সেই জানে। যশোর শহরের মতো জায়গায় যদি এক কিলোমিটার এক ঘন্টা জ্যামে থাকতে হয়, এটা যে কত বড় দুঃখজনক। মানে স্বাধীন হয়েছে বলে যার যা মন চায় সেইটাই করতেছে। এই স্বাধীন স্বাধীন খেলা আমাদের আর ভাল লাগতেছে না। দেখেন মানে পার রিক্সার থেকে এখন অটো রিক্সা বেশি। না না সবই তো অটো, মানে বললাম না স্বাধীন স্বাধীন খেলা আর ভাল লাগতেছে না।
যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি এক ট্রাফিক মামা হচ্ছে দায়িত্ব পালন করতেছে। তো আমার মনে হলো তার সাথে একটু কথা বলি। তো তার সাথে কথা বলতে যাই শুরু হয়ে গেল অন্য কাহিনী। আমি কিন্তু দেখেন রিক্সাওয়ালার সাথে কিন্তু আমি কথা বলিনি, বা ওদের সাইডে আছে এটা কিন্তু আমি নিজেও জানি না।
মামা আসসালামু আলাইকুম, আমরা অটো রিক্সা বন্ধ চাই।
মোটর সাইকেলের দাম বাড়ায়, অটো রিক্সা বন্ধ করবা? পিঠে চামড়া থাকবে না মোটর রিক্সা বন্ধ করলি।
মামা কেন, তুমি কি এলাকার নেতা হইছো?
পিঠে চামড়া থাকবে না মোটর রিক্সা বন্ধ করবা?
কে চামড়া কে চামড়া বন্ধ চলবে? আমি কি তোর সাথে কথা কইছি?
কার সাথে কথা বলছেন আপনি?
আমি তো কথা কইছি ওনার সাথে, তুই কথা কইছিস কেন?
ওনার সাথে বলবেন কেন আপনি? অটো রিক্সা বন্ধ করতে বলবেন কেন
আমার আমার দিকে তাকাও, ওনার সাথে ঝগড়া করে লাভ নাই।
আপনি? বলার কে?
তা আমি তো কথা কইছি ওনার সাথে,
অটো রিক্সা বন্ধ করেন আপনি কে?
উনি আমার সাথে তুমি তোরা বলছো না, তো আমি চিনছি, আমি
আমি কোনার সাথে কথা বলছি বলেন?
আমরা বহুদিন থেকে খুঁজতেছি, আমি আজকে পাইলাম।
না না আমি বলছি যে অটো রিক্সা,
না না না, ওরা তো
আমি তো ওর সাথে কথা বলতেছি না, আমি তো আপনাকে বলতেছি অটো রিক্সা বন্ধ হবে কবে। ও ঝগড়া বাতাইতেছে আমার সাথে।
শয়তান শয়তান।
আমি আপনি যশোরে কত বছর ধরে আছেন?
আপনি সেই আপা না?
হ্যাঁ আমি Swapna.
হ্যাঁ, Swapna আপা, বহুদিন তো আপনার খুঁজতেছি আমি।
আপনি যশোরে কত বছর ধরে আছেন?
যশোর থেকে চলে যাবো, আমার বাড়ি দিনাজপুর, আমি বহুদিন থেকে খুঁজতেছি আপনার।
না না এই যে জ্যাম কি আগে দেখছেন এত জ্যাম?
গাড়ি বেশি হয়ে গেছে, রাস্তার চেয়ে গাড়ি বেশি হয়ে গেছে।
তা আমি তো এটাই বলতেছি অটো রিক্সা বন্ধ চাই।
দেখছে আচরণটা কিরকম করলে, তাহলে আমাদের সাথে কিরকম আচরণ করে ওরা।
না আমি তো ওর সাথে বলি না, আমি তো আপনাকে বলতেছি, ও ঝগড়া বাতাইতেছে।
না আপনি আমরা ধন্যবাদ ধন্যবাদ। আপনার ভিডিও আমি সব সময় দেখি, আপনার ভিডিও।
তাহলে আপনাদের আপনাদের কি করার তো বুঝতে পারতেছি। এখন সবাই মনে করেন যে সবার পাওয়ার, এখন স্বাধীন বাংলাদেশে স্বাধীন স্বাধীন খেলা হচ্ছে। আচ্ছা এই
ঠিক আছে ঠিক আছে আপা, ধন্যবাদ। এ আসতে
আস্তে আস্তে ভাই, কি
এই এইভাবে ওভারটেক করতে বাধা।
না ওভারটেক করার আগে আপনিও তো টান দিবেন দেখা।
ঠিক আছে Swapna আপা, ধন্যবাদ।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম। আমি পুলিশকে বলতেছি অটো রিক্সা বন্ধ হবে কবে, ওরে তো ওর সাথে কথা বলিনি আমি।
বন্ধ করে পিঠে চামড়া নাকি রাখবে।
রিক্সাওয়ালা আমাকে প্রশ্ন করতেছে আপনি রিক্সা বন্ধ করার কে? আমি কিন্তু এখানে একবারও বলিনি যে আমি রিক্সা বন্ধ করে দেবো। তো প্রচন্ড জ্যাম ছিল, আমি রাস্তা দিয়ে আসতেছিলাম, তো পুলিশ মামাকে দেখে আমি জিজ্ঞাসা করতেছি যে রিক্সা অটো রিক্সা বন্ধ হবে কবে, মানে অটো রিক্সা বন্ধ হবে কবে, যেহেতু উনি একটা দায়িত্বে আছেন, এগুলো উনার ভালো করে জানার কথা, এই জন্য আমি ওনাকে প্রশ্ন করতেছিলাম। পাশ থেকে দেখি ওর ব্যবহার দেখে আমি পুরো হতভম্ব যে কি হলো ব্যাপারটা, মানে ও আমাকে প্রশ্ন করতেছে, মানে আর ওর ব্যবহার তো দেখছেন, আমি কিন্তু কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করি না। ও হঠাৎ করে পাশ দিয়ে এসে বলতেছে আপনি রিক্সা বন্ধ করার কি? মানে আমি কি একবারও বলছি ভাই আমি রিক্সা বন্ধ করবো? আর আমি রিক্সা বন্ধ করার কি, এটা ঠিক আছে, আপনার প্রশ্ন ঠিক আছে, তাই বলে তো আপনি হঠাৎ করে এসে আমাকে অ্যাটাক করতে পারেন না। আরেকটা বিষয় হচ্ছে, যারা দেশ সংস্কারের দায়িত্ব নিচ্ছেন বা দেশ সংস্কারের দায়িত্বে আছেন, আপনারা যদি মানে কোনো কিছু মানে সব কাজ অল এভরিথিং আপনারা যদি করার মতো করতে পারেন তাহলে করেন, আর যদি না পারেন যারা পারে তাদেরকে দায়িত্ব দেন। মানে সাধারণ জনগণ মানে আর নিতে পারতেছে না আমার মনে হয়, মানে আমার যেটুকু ধারণা বা লোকের সাথে যেটুকু কথা বলে মনে হচ্ছে, আপনারা করলে সব ক্ষেত্রে, শুধু অটো রিক্সা না, সব ক্ষেত্রে আপনারা যদি দায়িত্ব পালন করার মতো করতে পারেন তাহলে করেন, আর না হলে আপনার দায়িত্ব ছেড়ে যে পারে তাকে দেন। মুখ দিয়ে কথা বের করার মতো সিস্টেম নাই। মানে এখন ওই যে বললাম না স্বাধীন স্বাধীন খেলা চলতেছে, মানে এমন একটা অবস্থা, আপনার স্বাধীন স্বাধীন খেলার জন্য আপনি না মানে অন্যায় না গিলতে পারতেছেন, না মনে করেন অন্যায়ের প্রতিবাদ করতে পারতেছেন। এজন্য আপনারা যদি দেশ চালাইতে পারেন চালানোর মতো চালান, আর না হলে যে পারে, আপনার মনে হয় যে পারে তাকে দায়িত্ব দেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানি যে অটো রিক্সা শহরে চলাচল নিষেধ। আজ অন্যায় কাজ করেও রিক্সাওয়ালা যেভাবে কথা বলতেছে, এই সুযোগটা কিন্তু আমরাই করে দিছি, আমি আপনি আমরা করে দিছি, কারণ আমরা দেশ স্বাধীন করছি না নতুন করে, যে কারণে সে এভাবে কথা বলার রাইট রাখতেছে, না হলে কিন্তু সেভাবে কখনোই কথা বলতে পারতো না। কিন্তু যেটা অন্যায় সেটা অন্যায়, যেটা অন্যায় আপনাকে মানতে হবে, এটা অন্যায়। তো আমরা সুযোগ করে দিছি বলে এই না যে সবকিছু আমরা সুযোগ করে দিব। যদি আমাদেরকে আবার দেশের জন্য, দেশের মানুষের জন্য যদি আবার রাজপথে নামতে হয়, আমাদের ডাক দেন, আমরা আবার নামবো। কিন্তু অন্যায়, এই অনিয়ম এগুলো বন্ধ করেন।
সব থেকে বড় কথা কি, আমি যে জিনিস পারবো না সে জিনিস করবো কেন ভাই? তোরা যে নিয়ন্ত্রণ করতে পারবি না, তাহলে তোরা এই স্বাধীন স্বাধীন খেলা কেন করলি? আমার তো মাথায় ধরে না এটা মাঝে মধ্যে।